বর্তমান বিশ্বে Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু একটি ভেরি ইম্পর্টেন্ট এবং বেস্ট রেজাল্ট দেওয়া ট্রিটমেন্টের নাম হচ্ছে chemical peeling. So chemical peeling নিয়ে কিন্তু আমাদের অনেক ক্লায়েন্টের অনেক ধরনের জিজ্ঞাসা, ইনকোয়ারিজ থেকে থাকে। আজকে আমি কিছু ধারণা দেওয়ার ট্রাই করব। সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আপনারা যারা চাচ্ছেন আপনাদের এন্টি এজিং ইফেক্ট পাওয়ার জন্য, লাইক যাদের স্কিনে অলরেডি ছোট ছোট দাগ, বলিরেখা, ফাইন লাইন, রিঙ্কলস চলে এসেছে, যারা একটা এজলেস স্কিন চাচ্ছেন তাদের জন্য কেমিক্যাল পিলিং আমরা সাজেস্ট করে থাকি। অথবা যারা চাচ্ছেন স্কিনটাকে সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং করবেন, তাদের জন্য কিন্তু কেমিক্যাল পিলিং আমরা সাজেস্ট করে থাকি। Not only that, যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পল, ব্রণের সমস্যা আছে, পোর্সের প্রবলেম আছে, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান পাননি, তাদেরকেও কিন্তু আমরা কেমিক্যাল পিলিং সাজেস্ট করে থাকি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট যে মানে রিজনটার জন্য কেমিক্যাল পিলিং সাজেস্ট করে থাকি সেটি হচ্ছে আমাদের ক্লায়েন্টদের যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশনের প্রবলেম আছে, ম্যাস্তা বা ম্যালাজমা যাকে বলে, ম্যালাজমা প্রবলেম যাদের আছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, স্পটের প্রবলেম আছে, তাদেরকে কিন্তু আমরা কেমিক্যাল পিলিংটা করে থাকতে বলি। সো আজকে কেমিক্যাল পিলিং এর প্রসিডিউর এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে জানাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা আপনাদের সাথে রয়েছি আমাদের বনানী ব্রাঞ্চ থেকে Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। অ্যান্ড আজকে আমার কাছে কিন্তু রয়েছে একটি chemical peeling agent. So chemical peeling agent গুলো কি? কেমিক্যাল পিলিং এজেন্ট গুলো সম্পূর্ণ হরমোন প্ল্যান্ট বেসড সোর্স থেকে কালেক্ট করা এবং সম্পূর্ণ সেফ। কখনো কখনো এগুলো হচ্ছে মিল্ক এক্সট্রাক্ট থেকে নেওয়া, হানি এক্সট্রাক্ট থেকে নেওয়া, ফ্রুট এক্সট্রাক্ট থেকে কালেক্ট করা। সো এই কেমিক্যাল পিলিং আগেই বলেছি আমি সম্পূর্ণ non surgical, non invasive procedure, যেখানে কিছু কেমিক্যাল পিল এজেন্ট আমরা ইউজ করে থাকি। অ্যান্ড আমি যে কারণগুলো বললাম যেগুলোর জন্য কেমিক্যাল পিল করতে হয়, সো এক একটা কারণের উপর বেস করে কিন্তু এক এক রকমের পিল ইউজ করা হয়ে থাকে। সো বিভিন্ন ধরনের কেমিক্যাল পিল এজেন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে, like salicylic acid, mandelic acid, glycolic acid রয়েছে, ল্যাকটিক অ্যাসিড রয়েছে, মাল্টিভিটামিন আরবুটিন রয়েছে, ডিপ পিল কেমিক্যাল পিলিং ও পাশাপাশি করা হয়ে থাকে। সো not only আপনার স্কিনে বাট অলসো আপনি আপনার বডির এনি পার্ট অফ your বডিতে কিন্তু কেমিক্যাল পিলিং করতে পারছেন। অনেকে দেখা যায় যে আমাদের যে আন্ডার আর্মস থাকে সেই জায়গাগুলো অনেক বেশি ডিপ, আপনার ডার্ক কমপ্লেকশন থাকে, এইসব জায়গাগুলোতেও কিন্তু অনেকে কেমিক্যাল পিলিং করে যাদের হাতে পায়ে দাগ থাকে। সো বিভিন্ন বেনিফিটস কিন্তু কেমিক্যাল পিলিং থেকে করা হয়ে থাকে এবং উইদাউট এনি গ্যাপে আপনারা যদি চার থেকে ছয়টা বা আটটা সেশন কমপ্লিট করতে পারেন, একুশ দিন পর পর আমরা একটা সেশন নিতে বলি, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন, পার্মানেন্ট একটা সলিউশন পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে সমস্যার। সো আজকে আমার হাতে রয়েছে আমাদের রেনাউন্ড ব্র্যান্ড মেডিডার্মা, এটা তো আপনারা সবাই জানেন। মেডিডার্মার স্যালিপিল ডিএস, এটি একটি কেমিক্যাল পিল, এখানে প্রফেশনাল ইউজে বেসিক্যালি ইউজ করা হয়। থার্টি পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড আছে এটার মধ্যে। সো এটার পিএইচ হচ্ছে ওয়ান থেকে টু অ্যান্ড এখানে সিক্সটি এম এল এর স্যালিসাইলিক অ্যাসিডের সলিউশন পেয়ে যাচ্ছেন।
এটি কিন্তু হচ্ছে মেড ইন স্পেনের একটি প্রোডাক্ট এবং স্যালিপিল ডিএস অর্থাৎ স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করে আমরা কাদেরকে কেমিক্যাল পিলিং করে থাকি। সো যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনির প্রবলেম আছে, যাদের স্কিনে আপনার পিম্পল, ব্রণ, ব্লেমিশের প্রবলেম আছে, র্যাশের প্রবলেম আছে, অ্যালার্জিক প্রবলেম আছে, অথবা যাদের স্কিনটা একটু হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন বেশি হয়ে থাকে, যারা অনেক ট্রিটমেন্ট নিয়েছেন বাট অ্যাকনি থেকে রিমুভ করতে পারছেন না, স্যালিপিল দিয়ে কিন্তু আমরা তাদেরকে ট্রিটমেন্ট করে থাকি। পাশাপাশি যারা অ্যান্টি এজিং ইফেক্ট চাচ্ছেন, স্যালিপিল যেখানে স্যালিসাইলিক অ্যাসিড আমরা বেসিক্যালি ইউজ করে থাকি। পাশাপাশি যাদের পোর্সের প্রবলেম আছে সেখানে কিন্তু আমরা সাজেস্ট করে থাকি যে স্যালিসাইলিক অ্যাসিড দিয়ে কেমিক্যাল পিলিংটা করার জন্য। সো কেমিক্যাল পিলিং একটা স্পেশাল প্রসেস, ট্রিটমেন্ট করতে তো আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে চলে আসতে হবে। যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই স্যালিসাইলিক অ্যাসিড যেটি Medi+Derma ব্র্যান্ডের স্যালিপিল ডিএসটি পারচেস করতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চ ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করে।